আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য সুন্দর কয়েকটি পরিগাউন বোরকা শেয়ার করব। আপনারা অনেকে এই পরিগাউন বোরকাটি খুবই পছন্দ করেন। যারা সুন্দর প্রিন্টের মধ্যে আনকমন প্রিন্টের পরিগাউন বোরকা পরছেন তারা আমাদের থেকে এই পরিগাউন বোরকাটি নিতে পারেন। আমাদের পরিগাউন বোরকাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এক কোমরে সুন্দর ঘন কুচি দেওয়া থাকবে, খুবই প্রিমিয়ার কোয়ালিটির কাপড়ের মধ্যে থাকবে। নিচে কিন্তু অনেক ঘের থাকবে। আপনারা যারা অনেক বড় ঘেরের মধ্যে পরিগাউন বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই পরিগাউন বোরকাটি নিতে পারবেন। আমাদের পরিগাউন বোরকাটির কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, আপনাদের খুবই ভালো লাগে একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের এই পরিগাউন বোরকাটির সাথে সুন্দর একটি আলাদা একটি বেল্ট থাকবে। বেল্টটি দিয়ে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন অথবা খুলেও রাখতে পারবেন। এবং হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে, হাতায় সুন্দর এলাস্টিক দেওয়া থাকবে, খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক থাকবে। আমাদের এই পরিগাউন বোরকাটির অনেকগুলি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পরিগাউন বোরকাটির কোমরে ঘন কুচি থাকার কারণে কিন্তু খুবই সুন্দর লাগে। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এবং আপনারা ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। পরবর্তীতে আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, খয়েরি কালারের মধ্যে। এই কালারটি কিন্তু খুবই ভালো লাগা একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি কালার। আমাদের এই কালারটি কিন্তু খুবই চয়েসফুল একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের এই কালারটির দাম থাকবে মাত্র, বোরকাটিগুলির দাম থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি বোরকার তিনটি সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এবং পিছনে কিন্তু সুন্দর চেন দেওয়া থাকবে, আপনাদের পরতে খুবই সুবিধা হবে। পিছনে সুন্দর চেন দেওয়া থাকবে এবং সামনে সুন্দর কুচি দেওয়া থাকবে। ঘন কুচি দেওয়ার কারণে বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। বুকের কাছে সুন্দর কুচি দেওয়া থাকবে এবং কোমরে ঘন গাঢ় কুচি দেওয়া থাকবে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে ঘোরানো সুন্দর ঘন কুচি দেওয়া থাকবে। আগলা একটি বেল্ট থাকবে, বেল্টটি চাইলে ব্যবহার করতে পারবেন অথবা খুলেও রাখতে পারবেন। আমাদের এই বোরকাটির আরো সুন্দর সুন্দর কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে আমাদের ভিডিওটি খুঁজে পেতে ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, আপনাদের খুবই পছন্দের এই বোরকাটি কিন্তু এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। আমাদের প্রত্যেকটি বোরকার ডিজাইন সেম থাকবে, নিচের দিকে অনেক সুন্দর বড় ঘের থাকবে, কালারগুলি ভিন্ন ভিন্ন থাকবে। সাইজ থাকবে তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যে সাইজ এবং যে কালার পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, গোলাপি কালার আপনাদের অনেকেরই পছন্দ, যাদের এই গোলাপি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই গোলাপি কালারগুলো নিতে পারেন। আপনারা মার্কেটে অনেকে বিভিন্ন পেজে বোরকাটি কম প্রাইজে পেয়ে যাবেন, সেগুলোর কিন্তু ঘের কম থাকে। আপনারা ঘেরটা এভাবে সেম দেখে নেবেন। আমাদের বোরকাটি কিন্তু অনেক বড় ঘের থাকবে, দেখতে পাচ্ছেন দুই হাতের সম্পূর্ণ যে নিচে যত টাকা হাত ছড়ানো যায় অতটাই ঘের থাকবে। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি আলাদা একটি বেল্ট থাকবে এবং সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ফ্রি সাইজ বডি থাকবে। হাতার ডিজাইনটি খুবই অসাধারণ থাকবে, পিছনে চেইন দেওয়া থাকবে। দাম থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনারা যারা তিন কুচির মধ্যে গাউন বোরকা কিনতে চান তারা কিন্তু আমাদের থেকে তিন কুচির মধ্যেও গাউন বোরকা নিতে পারবেন। যারা তিন কুচির মধ্যে এই গাউন বোরকা কিনতে চান তারা আমাদের চ্যানেলটি ভিজিট করলে এই গাউন বোরকার অনেক কালার দেখতে পারবেন। আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আসসালামু আলাইকুম।